ঋতুপর্ণ ঘোষের লেখা ফার্স্ট পার্সন থেকে একটি অংশ। কি বেড়াতে যাবে? একটা চায়ের কাপ ধরতে পারে না ঠিক করে, বেড়াতে যাবে? মার একটাই শান্ত উত্তর ছিল, আমরা মা ছেলেতে কথা বলছি, তুমি এর মধ্যে ঢুকছো কেন? স্বাভাবিক, এর কোনো উত্তর হয় না। বাবা চুপ করে যেত। কিছুক্ষণ চুপচাপ। নার্স মেয়েটি হয়তো মুখ টিপে হেসে পাশের ঘরে চলে গিয়েছে। কিছুক্ষণ পর মার শিরা ওঠা হাত দুটো আবার চুপি চুপি উঠে আসত আমার হাতের ওপর। যাবি নিয়ে? কোথায় যাবে বলো? তুই তো কত জায়গায় যাস, কোন জায়গাটা ভালো রে? বিদেশে? বিদেশে তোমায় নিয়ে তো অত ঘুরতে পারবো না মা। আর না ঘুরে দেখলে সব জায়গায় একরকম, হোটেল আর গাড়ি। মা আর কোনো কথা বলতো না, চুপ করে তাকিয়ে থাকতো আমার দিকে। চোখ দুটো জল জল করত এই আশায়, যদি চট করে আমার মাথায় কোনো একটা জায়গার নাম এসে যায়। মাকে নিয়ে আমার আর পৃথিবী ঘোরা হলো না। মে মাসের আঠেরো তারিখ মা চলে গেল। তারপর জুন মাসের গোড়ায় আমার তখন সানগ্লাসের জন্য লোকেশন দেখতে যাওয়ার কথা, সিকিমে। সদ্য বিপত্নিক বাবাকে সঙ্গে নিয়ে গেলাম। একটা গাড়িতে সাধারণত বাবা আর আমি, ইউনিটের বাকিরা অন্য গাড়িতে ছড়িয়ে ছিটিয়ে। কটা কথা বাবা আর আমি বলেছি সে পুরো সাত দিন আমার মনে নেই। সাধারণত আমরা দুজন চুপ করে বসে থাকতাম। খুব বেশি হলে বাবার হাতটা আমার হাতের মুঠোর মধ্যে ধরে, আর আমাদের সঙ্গে সামনে কথা বলে যেত মা। কত না বলা কথা, কত বারবার বলা কথা। মার হয়ে কথা বলতো জানলার বাইরের অরণ্য, পর্বত, খাদ, ঝর্ণা। কথা বলতেন রবি ঠাকুর চলন্ত গাড়ির স্টেরিও বাক্সে। ঠিক সেই সেই কথাগুলো যা আমি বা বাবা কিংবা আমরা দুজনেই বলতে চাইছি সেই মুহূর্তে, কিছুতেই পেরে উঠছি না।